কান যেহেতু ভাইটাল একটি অর্গান এবং এই কানের সুস্থতার জন্যে দর্শকদের জন্য বিশেষ কোনো পরামর্শ যদি আপনার থাকে, আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানান।
ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে তো কথা একটাই, সেটা হলো মানুষের সুস্থতা হলো সবচেয়ে বড় জিনিস।
জি,
একজন সুস্থ মানুষ নিজে যেমন নিজের জন্য সম্পদ, রাষ্ট্র, সমাজ, পরিবার সবার জন্য সম্পদ। তো আমরা যদি সচেতনতার মাধ্যমে একটু আগের থেকে সতর্ক থাকার মাধ্যমে নিজের একটা রোগ, একটা ভবিষ্যতের একটা ডিজিজ থেকে নিজেকে সেভ করতে পারি, তাহলে এটা তো আমার জন্যই সবচেয়ে বেশি লাভ। এই জন্য দর্শকদের কাছে একটাই ব্যাপার, সেটা হলো আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করলাম, কোনো একটা প্রবলেম যদি আপনার থেকে থাকে, সচেতন হন, নিজের কানকে ভালোবাসুন, নিজের কানের যত্ন নিন। যত্ন বলতে একটাই, সেটা হলো সচেতন থাকাই হলো সবচেয়ে বড় যত্ন আমার কাছে মনে হয়। এবং যখন কোনো প্রবলেমে পড়বেন, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ অথবা একজন অন্তত এমবিবিএস ডাক্তার, একজন চিকিৎসক, ফিজিশিয়ান, তার সাথে দেখা করবেন এবং আপনার সমস্যা বলবেন। কখনোই নিজের কানকে যদি ভালোবাসেন, কখনোই এরকম কোয়াক অথবা ফার্মেসি অথবা ভুল চিকিৎসা, অপচিকিৎসার মধ্যে যাবেন না। এবং একটাই, কানকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ।
সুন্দর সুস্থ জীবন উপভোগ করুন।